স্টিয়ারিং ঘোরানো না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমাদের স্টিয়ারিং ঘোরানো শিখেছেন, পরবর্তী ক্লাসে আমাদের কি শিখাবেন স্যার?
আলহামদুলিল্লাহ। আমরা আজকে শিখাবো তিনটা প্যাডেলের নাম এবং এই প্যাডেল তিনটার কাজ কি, কিভাবে প্যাডেল তিনটা আমরা ব্যবহার করব, ইউজ করব। আমাদের তিনটা প্যাডেলের নাম হচ্ছে, এটা হলো অ্যাক্সিলেটর, ব্রেক, ক্লাচ। তাহলে আমরা এটা এই এইভাবেও পরিচিত হই এটার সাথে যে A B C, এ সমান সমান অ্যাক্সিলেটর, বি সমান সমান ব্রেক, সি সমান সমান ক্লাচ। তাহলে এখন আসতে পারি আমরা যে অ্যাক্সিলেটর প্যাডেলের কাজ কি। অ্যাক্সিলেটর প্যাডেলের কাজ হলো ইঞ্জিনকে শক্তি দেওয়া বা গতি বাড়ানো ইঞ্জিলে অথবা ইঞ্জিনের রেস দেওয়া। এই যে এখন এটা আমরা প্র্যাকটিক্যালে দেখাবো এবং এই অ্যাক্সিলেটর প্যাডেলটা আমরা কি পরিমাণে প্রেস করব সেইটা আমরা এই ভিডিওতে বুঝে নেব। এই যে আমি অ্যাক্সিলেটর প্যাডেলে পা রাখলাম, পা রাখার পরে এখানে আপনারা দেখতে পারেন যে আমার আরপিএম এর যে মিটারের কাটা, এইটা আছে আমার এখন চোদ্দোশোতে, চোদ্দোশো এম্পিয়ার আছে। এখন আমরা এই চোদ্দোশো এম্পিয়ার অথবা দুই হাজার এম্পিয়ার, এইটার বেশি জানি না ওঠে, ওই পরিমাণে আমরা অ্যাক্সিলেটর প্যাডেলটা প্রেস করব। এইভাবে এই যে কাটা দেখেন, এইভাবে আস্তে করে দিব, এইভাবে আস্তে আস্তে করে দিব, কারণ নতুনরা এসেই এর অনেক জোরে অ্যাক্সিলেটর প্যাডেল প্রেস করে বা জোরে প্রেসার দেয়, এতে আমাদের বিভিন্ন রকমের সমস্যা হতে পারে বা এটার মাপটাও অ্যাডজাস্ট থাকে না। তো কাজেই আমরা এইভাবে একদম স্লোলিভাবে আস্তে আস্তে হালকাভাবে অ্যাক্সিলেটর প্যাডেলটা প্রেস করব। আর এই অ্যাক্সিলেটর প্যাডেলটা আমরা বিভিন্নভাবে পরিচিত হইতে পারি, যেমন এটাকে আমরা অ্যাক্সিলেটর প্যাডেল বলি, আবার পিক আপ, যে পিক আপ দাও এইভাবে বলতে পারি, বা ওই রেস দাও, হ্যাঁ, এরকম বিভিন্নভাবে আমরা এই নামের সাথে পরিচিত আছি অ্যাক্সিলেটর প্যাডেলের। তারপর সেকেন্ড হলো আমাদের ব্রেক প্যাডেল। ব্রেক প্যাডেলের কাজ শুধু ব্রেক করা, মানে গাড়িকে থামানো অথবা গাড়িকে কন্ট্রোল করা। তারপরে তিন নম্বরে আসি আমরা ক্লাচ প্যাডেল। ক্লাচ প্যাডেলটাকে কি করব? ক্লাচ প্যাডেলের কাজ হলো গিয়ার পরিবর্তন করা ও গাড়িকে চলমান করতে সহায়তা করা। যেমন আমরা ফুল ক্লাচ প্রেস করে ফুল ক্লাচ করে গিয়ার দিব, গিয়ার দেওয়ার পরে আমরা আস্তে আস্তে ক্লাচটাকে ছাড়বো। এইভাবে আস্তে আস্তে ক্লাচটাকে ছাড়বো আর আস্তে আস্তে অ্যাক্সেলেটার প্রেস করব, তাইলে আমাদের গাড়িটা মুভমেন্ট শুরু করবে। এই যে আস্তে আস্তে চলা শুরু করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা চলতেছে। এইভাবে আস্তে আস্তে ক্লাচ প্যাডেলটা দিব আর ক্লাচ প্যাডেল ক্লাচ আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে অ্যাক্সেলেটার দিব। এই তিনটা প্যাডেলের কাজ তিনটা আপনারা সম্পূর্ণভাবে মন দিয়ে দেখলে আপনারা গাড়ি চালানো সহজে শিখতে পারবেন। এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।